আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি লইট্টা শুটকির ভুনা। তো লইট্টা শুটকির ভুনাটা রান্না করতে কি কি লাগবে তো আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে আমি কিছু লইট্টা শুটকি নিয়ে নিয়েছি, এভাবে ছোট ছোট করে কেটে এইগুলো এখন আমি শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে শুটকিটার থেকে যে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না এবং হালকা একটু ভাজা ভাজা হলে স্বাদটাও কিন্তু অনেক বেশি পাওয়া যায়। তো আমরা এটাকে এভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া ভাজার দরকার নেই। এই যে এরকম ভাজা এবং হালকা গরম থাকতে থাকতে এটার মধ্যে কিছু পানি দিয়ে দিলাম, একদম গরম অবস্থায় না, তো পানি দিয়ে ভিজিয়ে রাখলাম এবং ভালো করে ধুয়ে নেব। এখানে কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা একটু বেশি লাগবে। রসুন কুচি নিয়েছি, আর রসুনটা কিন্তু একদম থেতো না করে একটু আস্তে আস্তে রেখেছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ রসুনটা কিন্তু অবশ্যই একটু বেশি লাগবে শুটকি ভুনাতে। এই পেঁয়াজ রসুনটাকে একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমরা নেক্সট স্টেপে যাব। এখন আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিটাকে আমরা এভাবে চুলায় দিয়ে দেওয়ার পরে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচটা অবশ্যই আপনাদের পছন্দ মতো করবেন। কিছু কাঁচা মরিচ দিলাম। আর শুটকিতে কিন্তু লবণ এবং মরিচটা একটু বেশি হলে ভালো লাগে। শুটকি ঝাল না হলে শুটকির আসল মজা পাওয়া যায় না, এজন্য চেষ্টা করবেন ঝালটা একটু বেশি দেওয়ার জন্য। তো এভাবে হালকা নাড়াচাড়া করার পরে মশলার সাথে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে দুই কাপের মতো পানি দিলাম। শুটকিটাকে পানি দিয়ে এভাবে নাড়াচাড়া করে ঢেকে রান্না করছি। এইভাবে মাঝখানে একটু নেড়ে চেড়ে দিব যাতে লেগে না যায়, আর তেলটা উপরে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে দেখলাম যে শুটকিটা মনে হচ্ছে আরেকটু আধো ভাঙ্গা হলে আরেকটু গলে গেলে বেশি ভালো লাগবে। তো আমি আরও এক কাপ পানি দিয়ে আরেকটু জাল দিচ্ছি। এখানে কিন্তু আমি গরম পানি দিয়েছি, একদম ফুটন্ত গরম পানিটা দিলাম। দিয়ে শুটকিটাকে আমি একদম ভুনা ভুনা করে নিচ্ছি। এখন কিন্তু আমি ঠিক যেরকম চেয়েছিলাম এক নরম হবে, ভেঙে ভেঙে থাকবে শুটকিটা, সে পর্যায়ে চলে এসেছে এবং শুটকি রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি আরও কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা কিন্তু খুব বেশি দিবেন না, তাহলে শুটকির গন্ধের থেকে ধনিয়া পাতার গন্ধটাই বেশি আসবে, তো সেটা কিন্তু শুটকির যে আসল গন্ধটা পাবেন না। তো ধনিয়া পাতা সামান্য দিবেন।
এভাবে তেলটা ছেড়ে দিলে ভুনা ভুনা হয়ে ভাজা ভাজা হয়ে আসলে আমি আগুনটা বন্ধ করে দিব এবং এখন কিন্তু হয়ে গেছে। আগুনটা বন্ধ করে আমি এখন সার্ভ করার জন্য রেডি করলাম। তো দেখুন আমার শুটকি ভুনাটা কিন্তু দেখতে অনেক মজা হয়েছে, খেতেও মজা হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো।